হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি একবারে একটা রাজবাড়ি। আমি কিন্তু আপনাদেরকে আজকে রাজবাড়ি দেখাবো। ভাই, আমাদের গ্রামের ভিতরে একেবারে সবুজ শ্যামল এই ফসল ভরা মাঠের মাঝখানে যে একটা দত্ত আকারের রাজবাড়ি রয়েছে, সেই রাজবাড়িটা কিন্তু আজকের ব্লগের মাধ্যমে আমরা দেখাবো। আপনারা কিন্তু আমার সাথে আসুন, আর আমার সাথে আছে মুকুল। এখন কিন্তু আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করতেছি, মুকুল কিন্তু আমার সাথে আসছে। এই যে দেখেন ভাই, একেবারে গ্রামের মাঝে এত সুন্দর একটা রাজবাড়ি করা হয়েছে যে এখানে কিন্তু কাজ চলমান আছে, কিন্তু কাজ কিন্তু এখনো শেষ হয় নাই। যখন এর কাজটা শেষ হয়ে যাবে এবং এটা রং করা হবে, তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে যে কি সুন্দর একটা জায়গা এবং কি সুন্দর লোকেশন। এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো যে আমাদের জামালপুর জেলার একেবারে সরিষাবাড়ি থানার সর্বশেষ যে ইউনিয়ন পিংনা ইউনিয়ন, পিংনা ইউনিয়নের ফুলদারপাড়া গ্রামে কিন্তু এই রাজবাড়িটির অবস্থান। এটা কিন্তু ব্যক্তিগত মালিকানায় কিন্তু তৈরি করা হচ্ছে এই রাজবাড়িটিকে। এবং যে বিশাল এক রাজবাড়ির আদলে যে একটা এখানে একটা কাঠামো দেওয়া হয়েছে, সত্যি অসাধারণ, একেবারে মনোমুগ্ধকর। এখন আমরা রাজবাড়ির ভেতরে ঢুকবো, সে ভিডিও দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা উপরে যাব। চলুন আমরা আমাদের রাজবাড়ি দেখা শুরু করি।
ধান ক্ষেতের বুকে এ যেন এক রাজপ্রাসাদ। আজকের এই রাজপ্রাসাদকেই কিন্তু আপনাদেরকে দেখাবো। আমরা অল্প কিছুক্ষণের ভেতরে কিন্তু আমরা ছাদে চলে যাব। তখন কিন্তু এই ছাদ থেকে যে যে টোটাল যে ভিউটাকে আছে সেটাকে আমরা দেখাবো এবং রাজবাড়ির যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের ব্লগের সাথেই থাকুন, আপনাদের দেখাচ্ছি আমরা, আপনারা দেখতেই থাকুন।
এখন কিন্তু আমরা দোতলায় চলে আসছি এবং দোতলা থেকে কিন্তু আমরা চলে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে একটি ছাতা। মানে এই যে ছাতাটা, এই ছাতাটা তৈরি করতে প্রায় কয়েক লক্ষ টাকা চলে গেছে। এখানে একটা ছাতা আছে, তো এখানে আরেকটা ছাতা আছে। এখানে কিন্তু যারা এই বাড়ির সদস্যরা এখানে বসে কিন্তু তারা এখানে আড্ডা দিবে, সেই জন্য কিন্তু এখানে ছাতা নির্মাণ করা হয়েছে এবং এখনো কিন্তু কাজ চলমান আছে, কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো আমরা যদি উপরে যাওয়া যায়, আমরা উপরে যাব। তো এখন আমাদের যে অংশটা আপনাদেরকে দেখাবো সেটা হলো এই রাজবাড়ির যে গ্রেট, যে প্রধান যে ফটক, সে ফটকটাকে দেখাবো। মুকুল একটু জুম করে দেখাও যে এই যে ডিজাইনটা, এই যে ইন্টেরিয়র যে ডিজাইনটা সত্যি অসাধারণ, একটু জুম করে দেখাও। মানে একেবারে সত্যিকার অর্থে যে রাজাদের যে রাজাদের যে বাড়ি ছিল সেই বাড়ির আদলে কিন্তু এখানে স্বর্গীয় ভাবে কিন্তু এখানে নির্মিত হয়েছে একটা রাজবাড়ি। এখন সেই বাড়িটা কিন্তু আপনাদের দেখানো হচ্ছে। টোটাল ফুল ব্লগটা কিন্তু আপনাদের সাথে থাকবেন আমার সাথে, আপনাদের কিন্তু দেখাবো। এই যে অংশটা মানে প্রায় কয়েক কোটি টাকা ব্যয় হবে এই বাড়িটা নির্মাণে, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং টোটাল যে অংশটা আপনাদেরকে দেখাবো, এখন ঘুরে ঘুরে দেখাবো। এখন ওগুলো দিকে একটু আসো, দেখান এই যে ছাতাটা, এই যে প্লাস, এই যে একটু একটু এই পাশে যে দৃশ্যটা একটু দেখাও। যে আমি কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু সরিষাবাড়ির শেষ সীমানা, এবং ওই যে পাশে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের টাঙ্গাইল জেলার গোপালপুর থানার, এটা হলো ডাকুরি গ্রাম, বেড়া ডাকুরি গ্রাম। এবং এই যে সবুজ শ্যামল যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে সরিষাবাড়ির শেষ সীমানা অংশ।
আর পাশে হচ্ছে আপনার ফুল, এই পাশে রয়েছে ফুলধারপাড়া, এই পাশে রয়েছে ডাকরি, আর এটাও হচ্ছে ফুলধারপাড়া রেল স্টেশনের খুব কাছে একটি অংশ। তো এক কথা হলো যে ওইখান থেকে ধরো, এক কথা হলো যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে একটা বাড়িকে কত সুন্দর করে সাজালে আহ এত সুন্দর হয়, বা কত টাকা খরচ করলে বাড়িটা এত সুন্দর হতে পারে, সেটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে আমাদের এই পিংনা পিংনা ইউনিয়নের ফুলধারপাড়া গ্রামে। এখন কিন্তু আমরা বাড়ির উপরে অংশ উঠবো, যে একেবারে তিন তলার উপরে উঠবো, সেখান থেকে আপনাদেরকে ভিউটা কিন্তু দেখা যাচ্ছে। ছাতিগুলাকে একটু ভালো করে দেখাও, ছাতিগুলা কিন্তু এখন ভিজিবল হচ্ছে। হ্যাঁ, মানে এটাকে যখন আসলে রং করার কাজটা শেষ হবে বুঝতেই পারছেন এটা যে কি হবে। আর যে পাশে যে রাস্তাটা, মানে অমায়িক সুন্দর একটি রাস্তা হলো আমাদের এই যে এই অংশটা, মানে ফুলদারপাড়ার যে অংশটা। এবং এখানে দেখেন এগুলা কিন্তু লাইটিং করা হচ্ছে। আরেকটা জিনিস হলো কি দেখেন, ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই বাড়িটা যে রাজবাড়ি হবে তার প্রমাণ হলো এই যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এই লাইটিং যখন চারদিকে জ্বলবে মনে হবে যেন আপনি কোনো আহ আসলে রাজবাড়িতেই আছেন, সেরকম ফিলিং দেওয়ার জন্য কিন্তু এই কাজটা করা হয়েছে। দেখেন বিশাল এক সুন্দর এক এলাকা আপনাদের দেখানো হচ্ছে, সবুজ। এখনকার পরিবেশটা আসলে সত্যি অসাধারণ। বিকালের সময়টা আসলে ভালো লাগে, আর বিকালটাকে আসলে এনজয় করার জন্য আসলে এখানে বসে কাটানোর জন্য কিন্তু উনি এই বাড়িটাকে নির্মাণ করেছেন, তার স্বপ্নের বাড়ি বলা যেতে পারে। এখন এখানে কিন্তু উপরে ওঠা যাওয়ার ব্যবস্থা নেই, তার উঠা যাবে সেরকম করে করা হয়েছে। যে পাশে দেখেন, আর এই পাশে রয়েছে কিন্তু রেল লাইন। আমাদের এই পাশে কিন্তু তারাকান্দি ভুয়াপুর যে রেল লাইনটা কিন্তু এই পাশে চলে গেছে, এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ পরে কিন্তু ট্রেন চলে আসবে। এক কথা হলো অসাধারণ, মানে দৃষ্টিকে মানে সরানোর মতো জায়গা, মানে দৃষ্টিকে সরবে না এরকম একটা জায়গা হলো আমাদের এই যে রাজবাড়িটি। তো সবাই আমার এই ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।